কালীঘাট থেকে আটক চাকরিহারা শিক্ষিকারা। আজ সকাল নটায় যোগ্য চাকরিহারা শিক্ষিকাদের ছয় জনের প্রতিনিধি দল কালীঘাট পৌঁছান। মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে যাবেন বলে চাকরিহারা শিক্ষিকারা কালীঘাট পৌঁছাতেই কালীঘাট থানার পুলিশ আধিকারিকরা তাদের আটক করে কালীঘাট থানায় নিয়ে আসেন। মুখ্যমন্ত্রী বাড়ির একশো মিটার দূর থেকে আটক করা হয় তাদের।
কি বলবেন দিদি? দিদি দিদি, আপনাকে পুলিশ ধরে নিয়েছে, কি বলবেন? কোথায় নিয়ে যাচ্ছেন?
চলুন, আপনার সাইড দিন, আপনার সাইড দিন।
ছিল।